জীবনের এক সাধারণ নিয়ম হল বাচ্চা হয়ে জন্ম নেয়া এবং বয়স বাড়ার সাথে সাথে বৃদ্ধ হয়ে মারা যাওয়া। কিন্তু কখনো যদি এমনটা হয়, কেউ বৃদ্ধ হয়ে জন্মগ্রহণ করে এবং বয়স বাড়ার বদলে আস্তে আস্তে বয়স কমতে থাকে, তাহলে কেমন হবে? ঠিক এরকমই একটি কাহিনী হল এই মুভির। মুভির শুরুতেই আমরা ডেইজি ফুলার নামের একজন মৃত্যুপথযাত্রী বৃদ্ধা মহিলাকে দেখতে পাই। ঠিক তার পাশেই তার একমাত্র মেয়ে ক্যারোলাইন মায়ের শেষ সময়ে পাশে থাকার জন্যে বসে আছে। নিম্নচাপের কারণে ওই দিনের আবহাওয়া অনেক খারাপ ছিল। ডেইজি ফুলার তার জীবনের শেষ সময়ে তার মেয়েকে একটি গল্প শোনাতে থাকে। গল্পটি ছিল 1918 সালের। ওই বছরই এই শহরের প্রথম রেল স্টেশন চালু করা হয়। স্টেশনে একটি ঘড়ি লাগানোর জন্য শহরের সবচেয়ে বিখ্যাত মেকানিক মিস্টার গ্যাটিউকে কন্ট্রাক্ট দেয়া হয়। ওই সময়ে প্রথম বিশ্বযুদ্ধ চলছিল। মিস্টার গ্যাটিউ জন্মগত অন্ধ ছিল, কিন্তু ঘড়ি তৈরিতে তার ছিল সুনিপুণ দক্ষতা। প্রথম বিশ্বযুদ্ধে মিস্টার গ্যাটিউর একমাত্র ছেলেটিও অংশগ্রহণ করে। হঠাৎ করেই একদিন মিস্টার গ্যাটিউর কাছে চিঠি আসে যে তার ছেলে যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে। এই খবরে মিস্টার গ্যাটিউ বাকরুদ্ধ হয়ে যান। সে দিনরাত একাকার করে ওই ঘড়িটি বানাতে থাকে, কিন্তু স্টেশনে ঘড়িটি চালু করলে দেখা যায় ঘড়িটি উল্টো চলছে। তখন মিস্টার গ্যাটিউ সবার উদ্দেশ্যে বলে, আমি জানি ঘড়িটি উল্টো চলছে, আসলে আমি এই ঘড়িটি একটি বিশেষ কারণে বানিয়েছি। আমি চাই সময় উল্টা চলুক, যাতে করে যুদ্ধে শহীদ হওয়ার কারণে যে সমস্ত মায়ের বুক খালি হয়েছে তারা যাতে আবারও তাদের মায়ের বুকে ফিরে আসতে পারে। সেখানে উপস্থিত সবাই মিস্টার গ্যাটিউর মতো দোয়া করতে থাকে, যাতে সময় উল্টা চলে আর তাদের পরিবারের লোকগুলো আবারও তাদের কাছে ফিরে আসে। ওই দিনের পর মিস্টার গ্যাটিউকে আর খুঁজে পাওয়া যায়নি। অনেকে মনে করে একমাত্র সন্তান হারানোর বেদনা সহ্য করতে না পেরে মিস্টার গ্যাটিউ মারা গেছেন। আবার অনেকে বলে সে গভীর সমুদ্রে নিরুদ্দেশ হয়ে গেছেন। কিন্তু আসল সত্যিটা কারোই জানা ছিল না। এরপর মৃত্যুপথযাত্রী ডেইজি ফুলার তার মেয়েকে বলে, আমার ব্যাগে একটি ডায়েরি আছে, আমি এই ডায়েরিটি হাজারবার পড়েছি, কিন্তু মৃত্যুর আগে শেষবারের মতো তোমার মুখ থেকে ডায়েরির কথাগুলো শুনতে চাই। ক্যারোলাইন মায়ের শেষ ইচ্ছা পূরণ করার জন্য ডায়েরি পড়া শুরু করে। ডায়েরিতে লেখা ছিল, 4 এপ্রিল 1985, আমার কাছে টাকা পয়সা বলতে কিছুই নেই, তাই আমার উত্তরাধিকারের জন্য এই ডায়েরিটি ছাড়া আর কিছুই লিখে যেতে পারলাম না। এই দুনিয়ায় আসার সময় আমরা যেরকম শূন্য হয়ে এসেছিলাম, ঠিক সেভাবেই আবার শূন্য হাতে চলে যাব। আমার কাছে তোমাকে দেওয়ার মতো শুধু আমার জীবনের গল্প আছে।
আর সেই গল্পটি এই ডায়েরিতেই লিখে গেলাম। আমি বেঞ্জামিন বাটন। যেই রাতে প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়, ঠিক সেই রাতেই আমার জন্ম হয়, অর্থাৎ 11ই নভেম্বর 1918। অনেকেই বলে এই রাত্রে জন্মগ্রহণ করা অনেক ভাগ্যের বিষয়, কিন্তু আমাকে জন্ম দিতে গিয়ে আমার মা ক্যারোলাইন মারা যায়, যার ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারব না। মা মারা যাওয়ার আগে বাবাকে আমার দেখাশোনা করার কথা বলে যায়, কিন্তু বাবা আমার চেহারা দেখেই ভয় পেয়ে যায়। সে আমাকে নদীর পানিতে ফেলে দিতে চায়, কিন্তু নদীর পাড়ে থাকা গার্ডের কারণে সেদিন আমি প্রাণে বেঁচে যাই। কিন্তু বাবা এক প্রকার বাধ্য হয়েই আমাকে একটা বৃদ্ধাশ্রমের সিঁড়িতে রেখে আসে। কুইনি নামের এক মহামানবী ওই নার্সিংহোমের দায়িত্বে ছিল। সিঁড়িতে আমার বিদঘুটে চেহারা দেখার পরেও কুইনি পরম মমতায় আমাকে কোলে তুলে নেয়। এমনকি অনেকের বারণ করা সত্ত্বেও আমার লালন পালনের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয়। আমাকে দেখার পরে ডাক্তার বলেন যে আমার মধ্যে এমন কোনো রোগের লক্ষণ বাকি ছিল না যেগুলো একজন 80 থেকে 90 বছরের বৃদ্ধ মানুষের হয়ে থাকে, আর কয়েকদিনের মধ্যেই আমার মৃত্যু নিশ্চিত। কিন্তু কুইনি ডাক্তারের বিধিনিষেধ উপেক্ষা করেই আমাকে তার বোনের ছেলে বলে সবার সাথে পরিচয় করিয়ে দেয়। কুইনি আমার নাম রাখে বেঞ্জামিন, আর ওই বৃদ্ধাশ্রমেই আমার থাকার ব্যবস্থা করে দেয়। ওই বৃদ্ধাশ্রমে সবাই তাদের জীবনের শেষ সময়টুকু কাটাতে আসে, আর আমার চেহারাও অনেকটা শেষ বয়সী মানুষের মতো ছিল, যার কারণে বৃদ্ধাশ্রমে বৃদ্ধ মানুষদের সাথে থাকা নিয়ে আমার কোনো সমস্যা হতো না। এভাবেই ধীরে ধীরে বড় হতে লাগলাম। এখন আমার বয়স 7 বছর, কিন্তু সমস্ত শরীর বৃদ্ধ মানুষের মতো হওয়ার কারণে আমাকে সবসময়ই হুইল চেয়ারে চলাফেরা করতে হতো। এমনকি মায়ের সাহায্য ছাড়া আমি গোসলও করতে পারতাম না। যদিও কুইনি আমার আপন মা ছিলেন না, তবুও দুনিয়াতে যদি কাউকে সবচেয়ে বেশি ভালোবেসে থাকি সেটা হলো আমার মা কুইনি। একদিন কুইনি আমাকে নিয়ে চার্চে যায় প্রার্থনা করার জন্য। কুইনির একটা সমস্যা ছিল, সে অনেক চেষ্টার পরেও মা হতে পারছিল না। তাই চার্চের ফাদার প্রথমে কুইনির জন্য প্রার্থনা করেন, এরপর চার্চের ফাদার আমার জন্য প্রার্থনা করেন। সে আমাকে উঠে দাঁড়াতে বলেন। সেদিন জীবনে প্রথমবারের মতো আমি নিজের পায়ে দাঁড়াই, কিন্তু একটু পরেই মাটিতে পড়ে যাই। তখন ফাদার সবাইকে বলেন, কেউ বেঞ্জামিনকে তুলবেন না, তুমি নিজের পায়ে দাঁড়াও। ফাদারের কথা শুনে আমি দ্বিতীয়বারের মতো নিজের পায়ে দাঁড়াই। ফাদারের কথায় তো আমি দাঁড়িয়ে যাই, কিন্তু ফাদার চিরদিনের মতো শুয়ে পড়েন। হার্ট অ্যাটাকে ফাদার মারা যান। এটা হয়তো ঈশ্বরেরই এমন কোনো লীলা খেলা ছিল যেটা কোনো সাধারণ মানুষের পক্ষে বোঝা সম্ভব না।
এভাবেই বেশ কয়েক বছর পার হয়ে যায়। আমার বয়স এখন 12 বছর। এর মধ্যে একদিন ডেইজি নামের একটা বাচ্চা মেয়ে তার দাদির সাথে দেখা করতে বৃদ্ধাশ্রমে আসে। আমার এখনও মনে আছে, আমি যখন প্রথম ডেইজির নীল চোখের দিকে তাকাই, আমি অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকি। ডেইজির দাদির সুবাদে আমার সাথে ডেইজির অনেক ভালো বন্ধুত্ব হয়ে যায়। একদিন রাতে ডেইজির দাদি আমাকে তার সাথে দেখে ফেলে। দাদি ডেইজিকে অনেক বকা দিয়ে রুমে পাঠিয়ে দেয় আর আমাকেও গালিগালাজ করতে থাকে। সে হয়তো ভেবেছিল আমি আসলেই কোনো বয়স্ক লোক আর আমি হয়তো তার নাতনির সাথে কোনো খারাপ কিছু করতে চাচ্ছি। ডেইজির দাদির দুর্ব্যবহারে আমার হৃদয় ভেঙে চুরমার হয়ে যায়। তখন কুইনি এসে আমাকে সান্ত্বনা দিয়ে বলে, তুমি বয়স্ক মানুষের শরীরে একটি ছোট্ট বাচ্চা মাত্র, আর তোমার এই পরিস্থিতি কেউ বুঝতে পারবে না। কিন্তু তুমি দেখো, উপরওয়ালা একদিন সবকিছু অবশ্যই ঠিক করে দিবেন। এর মধ্যেই কুইনি প্রেগনেন্ট হয়ে যায় আমার ভালোবাসার ভাগিদার হিসেবে। কিছুদিনের মধ্যেই আমার ছোট বোনের জন্ম হয়। যতই দিন যাচ্ছে ততই আমার শরীরের উন্নতি হচ্ছিল। আমার শরীরে নতুন নতুন চুল গজাতে থাকে, এমনকি প্রতিটা দিন আগের দিনের তুলনায় ভালো অনুভব করতে লাগলাম। যেহেতু এটা বৃদ্ধাশ্রম ছিল, তাই মৃত্যু এখানে খুবই স্বাভাবিক বিষয় ছিল। কেউ মারা গেলে তার জায়গায় থাকার জন্য কেউ চলে আসত। একবার এখানে এক বয়স্ক মহিলা আসে। সে আমাকে পিয়ানো বাজানো শেখায়। সে আমাকে বলে, তুমি কিভাবে পিয়ানো বাজাও সেটা মুখ্য বিষয় না, তুমি অন্তর থেকে বাজাচ্ছ কি না সেটাই মুখ্য বিষয়। বৃদ্ধাশ্রমে বসে বসে বোরিং হয়ে আমি মাঝে মধ্যেই সমুদ্রের পাড়ে বোট দেখতে যেতাম। একদিন এক ক্যাপ্টেন বোটের জন্য হেল্পার খুঁজছিল। সে বোটে কাজ করার বিনিময়ে $2 দেওয়ার প্রস্তাব করে। আশেপাশে কেউ তার প্রস্তাবে রাজি হয় না, তাই আমি সুযোগটিকে কাজে লাগাই। ওই দিন জীবনে প্রথমবারের মতো আমি কাজে যোগ দেই। এতদিন নিজেকে শুধুমাত্র একটি অপদার্থ মনে হতো, আর আজকে কাজ করতে পারার কারণে নিজের প্রতি সম্মান অনেকটাই বেড়ে গেল। বোটে কাজ করতে পেরে আমি অনেক খুশি ছিলাম। স্বতঃস্ফূর্তভাবে সব কাজ করতে থাকি, যার কারণে খুব সহজেই ক্যাপ্টেনের সাথে ঘনিষ্ঠতা হয়ে যায়। একদিন ক্যাপ্টেনের বরাদ্দে জীবনে প্রথমবার নারী সঙ্গ লাভ করি, যেটা আমার জীবনের অন্যরকম অভিজ্ঞতা ছিল। সেদিন রাতে থমাস বাটন নামে একটি লোকের সাথে আমার পরিচয় হয়। আমি তখনও জানতাম না যে এই লোকটিই আমার বাবা। সে আমার সম্পর্কে অনেক খোঁজ খবর নেয়, কিন্তু আমাকে সত্যিটা বলে না। এভাবেই বেশ কয়েক বছর কেটে যায়। মাঝে মধ্যেই ডেইজি তার দাদির সাথে দেখা করতে বৃদ্ধাশ্রমে আসত। ডেইজিকে দেখলে আমার আনন্দের সীমা থাকত না। আমরা অনেক ভালো বন্ধু ছিলাম। একদিন রাতে আমি ডেইজিকে নিয়ে সমুদ্র ভ্রমণে বের হই। সেদিন ডেইজি সমুদ্র ভ্রমণ অনেক এনজয় করছিল। এভাবেই আমার জীবনে 17টি বছর পার হয়ে যায়। আমি এলাকার মায়া ত্যাগ করে বিশ্ব ভ্রমণে বের হই। পৃথিবীর বিভিন্ন প্রান্তে বোট নিয়ে ঘুরে বেড়াতে থাকি। প্রত্যেকটি নতুন জায়গা থেকে ডেইজিকে চিঠি লিখতে কখনোই ভুলতাম না। এভাবেই একদিন এলিজাবেথ নামের এক বিবাহিত মহিলার সাথে পরিচয় হয়।
আমাদের মধ্যে অনেক ভালো বন্ধুত্ব হয়ে যায়, যার কারণেই শারীরিক সম্পর্ক খুবই স্বাভাবিক হয়ে যায়। কিছুদিনের মধ্যে এলিজাবেথের স্বামীর ট্রান্সফার হয়ে যাওয়ার কারণেই এলিজাবেথ শহর ছেড়ে অন্য কোথাও চলে যায়। এর মধ্যে একদিন বোটের ক্যাপ্টেন আমাকে জিজ্ঞেস করে, তুমি যখন প্রথমেই বোটে কাজ করতে এসেছিলে তখন তোমার এক পা কবরে ছিল, কিন্তু এখন দেখি তুমি আগের চেয়ে বেশি স্ট্রং হয়ে গেছো। এটা কিভাবে সম্ভব হলো? হয় আমি বেশি ড্রিঙ্কস করার কারণে ভুল দেখছি, না হলে সত্যিই তুমি দিন দিন যুবকে পরিণত হচ্ছ। আসলে যতই দিন যাচ্ছিল আমি ততই শারীরিকভাবে স্ট্রং হচ্ছিলাম। ডেইজির চিঠি পেয়ে জানতে পারলাম সে নিউ ইয়র্কে একটি ব্যালি ডান্স গ্রুপে জয়েন করেছে। ডেইজির জীবনের লক্ষ্য হচ্ছে সে একজন বেইলি ডান্সার হবে। ওই সময়টাতে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছিল। 1941 সালে আমেরিকার পার্ল হারবারে আক্রমণের কারণে আমেরিকাও দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশ নিয়ে নেয়। যদিও আমাদের বোট সরাসরি যুদ্ধে অংশ নেয়নি, কিন্তু আমরা নষ্ট বোটগুলোকে কিনারায় নিয়ে আসার পেট্রোলিংয়ের কাজ করতাম। একবার পেট্রোলিং করার সময় আমার জীবনের সবচেয়ে ভয়ানক দৃশ্য দেখতে পাই। জার্মানির একটি সাবমারিন আমেরিকার যুদ্ধজাহাজে আক্রমণ করে ডুবিয়ে দেয়। এই আক্রমণে ১৩০০ আমেরিকান সৈন্য মারা যায় আর সবার বিধ্বস্ত লাশ চারিদিকে ভাসতে ছিল। জার্মানির সাবমারিনটি ঠিক আমাদের সামনেই ছিল। এই দৃশ্য দেখার সাথে সাথে আমাদের মধ্যে দেশপ্রেমের আগুন দাউ দাউ করে জ্বলে ওঠে। ক্যাপ্টেন ফুল স্পিডে আমাদের বোটটি জার্মানির সাবমারিনের দিকে চালাতে থাকে। তারা ঘটনাটা টের পেয়ে আমাদের উপর প্রচণ্ড গোলাবর্ষণ করা শুরু করে। প্রচণ্ড গোলাগুলিতে আমাদের ক্যাপ্টেন সহ বেশ কয়েকজন ক্রু শহীদ হয়ে যায়। কিন্তু আমাদের বোটটি সরাসরি জার্মানি সাবমারিনে ধাক্কা দেওয়ার কারণেই সাবমারিনটি ডুবে যায়। আমি সেদিন ভাগ্যক্রমে প্রাণে বেঁচে ফিরি। আমাকে ফিরে পেয়ে আর আমার শারীরিক পরিবর্তন দেখে আমার মা কুইনি খুশিতে আত্মহারা হয়ে যায়। সে বলে, তোমার কি মনে আছে যে আমি তোমাকে কি বলেছিলাম? কাল কি হবে সেটা কেউ জানে না। এটাই দুনিয়ার নিয়ম। হতে পারে আজ যার কিছুই নেই, কাল তার সব কিছু হয়ে যাবে। আর আজ যার সব কিছু আছে, কাল তার কিছুই থাকবে না। নার্সিংহোমে ফিরে এসেছি, অনেক দিন হয়ে গেল। এখানে পুরাতন বলতে কেউই বেঁচে নেই। এর মধ্যেই একদিন ডেইজি মা কুইনির সাথে দেখা করার জন্য আসে। ডেইজি এখন অনেক বড় হয়ে গেছে। আমার শারীরিক পরিবর্তনের কারণে প্রথমে সে আমাকে চিনতেই পারে না, কিন্তু চিনতে পারার পর খুশিতে আমাকে বুকে জড়িয়ে নেয়। সেই ছোটবেলায় আমাদের পরিচয়। তখন ডেইজি ৫ বছরের বাচ্চা মেয়ে ছিল। যদিও আমার বয়স অনেক কম ছিল, কিন্তু তখন আমি শারীরিকভাবে বৃদ্ধ ছিলাম। কিন্তু আজ আমি শারীরিকভাবে অনেকটাই যুবক। আর ডেইজি, যে কিনা একটা বাচ্চা মেয়ে ছিল, সে আজ যুবতীতে পরিণত হয়েছে।
যদিও আমরা দুজন দুইভাবে বেড়ে উঠেছি, কিন্তু আমাদেরকে দেখতে এখন অনেকটাই একই বয়সের মনে হয়। আমরা দুজন একসাথে অনেক রাত পর্যন্ত গল্প করি। পরের দিন ডেইজি নিউ ইয়র্ক চলে যায়। যেখানে দুনিয়া দিন দিন বৃদ্ধ হয়, সেখানে আমি দিন দিন যুবক হচ্ছিলাম। একদিন থমাস বাটন আমার সাথে দেখা করতে আসে। থমাস আগের চেয়ে অনেক বেশি বয়স্ক হয়ে গিয়েছিল। তার এক পা কাজ করছিল না। থমাস শুরু থেকেই জানত যে আমিই তার ছেলে, কিন্তু আমাকে কখনোই জানতে দেয়নি। সে আমাকে তার ব্যবসা প্রতিষ্ঠান ঘুরিয়ে দেখায়। তার ব্যবসা আগের চেয়েও অনেক বেশি বৃদ্ধি পেয়েছে, কিন্তু সেটা সামলানোর মতো বয়স আর সামর্থ্য তার এখন আর নেই। সে বুঝতে পারে যে তার সময় শেষ হয়ে এসেছে আর অন্য কাউকেই এখন তার ব্যবসার হাল ধরতে হবে। এই শেষ বয়সে এসে তার কুকীর্তির জন্য অনুশোচনা হতে লাগে। সে স্বীকার করে নেয় যে আমিই তার সন্তান। এটা শুনে যেন আমি আকাশ থেকে পড়ে যাই। সে আমার জন্মদাত্রী মায়ের সম্পর্কে খুলে বলে। আমার মায়ের নাম ছিল ক্যারোলাইন। সেদিন প্রথমবারের মতো আমি আমার মায়ের ছবি দেখি। সে আমার নামে সমস্ত সম্পত্তি লিখে দিতে চায়। আসলে এতদিন পরে এরকম এক নির্মম সত্য জানার পরে আমি আর স্বাভাবিক অবস্থায় থাকতে পারিনি। আমি বাসায় চলে আসি। আমার আসল বাবা মায়ের সম্পর্কে জানার পরে আমার মা কুইনির জন্য সম্মান ও ভালোবাসা কয়েক গুণ বেড়ে যায়। কারণ সমস্ত দুনিয়া যখন আমাকে ছুঁড়ে ফেলে দিয়েছে, ঠিক তখনই আমার মা কুইনি আমাকে বুকে টেনে নিয়েছে। এর মধ্যেই একদিন গুরুতর অসুস্থ থমাস আমাকে বাড়িতে ডেকে নেয়। সে তার সমস্ত সম্পত্তি আমার নামে লিখে দিয়ে চিরদিনের মতো এই দুনিয়া ছেড়ে চলে যায়। এই ঘটনার 7 বছর পর 1952 সালের কোনো এক দিন আমার কাছে চিঠি আসে যে ডেইজি মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট করেছে। ডেইজির অ্যাক্সিডেন্টের খবর শুনে তাকে দেখার জন্য হাসপাতালে ছুটে যাই। আমি যখন হাসপাতালে অপেক্ষা করছিলাম, তখন আমার মাথায় অনেক ধরনের চিন্তা ঘুরপাক খেতে থাকে। ডেইজি যদি আর 5 মিনিট পরে ঘর থেকে বের হতো, তাহলে হয়তো তার অ্যাক্সিডেন্ট হতো না, অথবা যেই গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে সেই গাড়ির ড্রাইভার যদি একটু আগে অথবা পরে বাসা থেকে বের হতো, তাহলেও এই অ্যাক্সিডেন্ট হতো না। আসলে যেটা হওয়ার সেটা হবেই, আমরা কিছুই পরিবর্তন করতে পারি না। আমাকে দেখে ডেইজি অনেক শকড হয়ে যায়। আসলে এই 7 বছরে আমি আগের চেয়েও অনেক বেশি সুদর্শন হয়ে গিয়েছিলাম। ডেইজি আমাকে সেখান থেকে চলে যেতে বলে। সে হয়তো ভেবেছিল আমি তার প্রতি কোনো ধরনের দয়া দেখাতে গিয়েছি। আসলে অ্যাক্সিডেন্টের কারণে ডেইজির পা সম্পূর্ণভাবে ডান্সের অনুপযোগী হয়ে যায়।
যদিও উন্নত চিকিৎসা নিলে সে হয়তো হাঁটাচলা করতে পারবে, কিন্তু কখনোই নাচতে পারবে না। ডেইজি আমাকে দেখে অনেক ইতস্ত বোধ করছিল, তাই আমি সেখান থেকে চলে আসি। সে মুখে আমাকে যত কিছুই বলুক না কেন, আমি জানি সে আমাকে অন্তর থেকে ভালোবাসে আর একদিন অবশ্যই আমার কাছে ফিরে আসবে। প্রায় 2 বছর অপেক্ষা করার পর একদিন ডেইজি আমার কাছে ফিরে আসে। আমরা একসাথে থাকা শুরু করি। এই সময়টাই ছিল আমাদের জীবনের সবচেয়ে সুখের সময়। সুখ, দুঃখ, হাসি, কান্না সবকিছু মিলিয়েই জীবন। জীবনে যেমন সুখ আসে, তেমনি দুঃখও আসে। আর এভাবেই একদিন আমার মা কুইনি মারা যায়। এরপর আমি আমার বাবার বাড়িটি বিক্রি করে একটি ডুপ্লেক্স বাড়ি কিনি। ডেইজিকে নিয়েই থাকতে শুরু করি। অনেক আনন্দে আমাদের দিন পার হতে থাকে। কিন্তু যতই দিন যেতে থাকে, ডেইজি তত বয়স্ক হতে থাকে আর আমি দিন দিন ততই যুবক হতে থাকি। ডেইজির জীবনের একমাত্র স্বপ্ন ছিল বিশ্ববিখ্যাত ডান্সার হওয়া, কিন্তু অ্যাক্সিডেন্টের কারণে সেই স্বপ্ন স্বপ্নই রয়ে যায়। ডেইজি ব্যর্থতার কষ্ট কমাতে নিজের একটি ডান্স একাডেমি চালু করে। আমাদের জীবন অনেক ভালোভাবে কাটছিল। হঠাৎ করে একদিন ডেইজি আমাকে সারপ্রাইজ করে দিয়ে বলে সে প্রেগনেন্ট। এই খবর শুনে আমার আত্মা শুকিয়ে যায়। আমার সবচেয়ে বড় ভয় ছিল বাচ্চা যদি আমার মতো অদ্ভুতভাবে জন্মগ্রহণ করে তাহলে কি হবে। কিন্তু ডেইজি আমাকে আশ্বস্ত করে যে পরিস্থিতি যতই খারাপ হোক না কেন, সে সব সময় আমার পাশে থাকবে। কিছুদিনের মধ্যেই আমাদের মেয়ের জন্ম হয়। সে সম্পূর্ণ স্বাভাবিকভাবেই জন্ম নেয়। আমি আমার জন্মদাত্রী মাকে কোনোদিন দেখিনি, তাই আমার বাচ্চার নাম আমার মায়ের নামেই রাখি, ক্যারোলাইন। এরপর মুভির কাহিনী বর্তমানে চলে আসে। যেই মেয়েটি ডায়েরি পড়ছিল তার নামও ছিল ক্যারোলাইন। আর সে আজকেই প্রথম জানতে পারল যে বেঞ্জামিনই হচ্ছে তার আসল বাবা। এতক্ষণ ধরে যার কাহিনী পড়ছিল সে আর অন্য কেউ না, তার জন্মদাতা বাবার কাহিনী ছিল। ক্যারোলাইন রাগ করে ডায়েরি রেখে বাইরে চলে যায়, কিন্তু মায়ের কথা চিন্তা করে আবারও ডায়েরি পড়া শুরু করে। যতই দিন যেতে থাকে আমার মেয়ে ততই বড় হতে থাকে আর আমার টেনশন ততই বাড়তে থাকে, কারণ দিন দিন আমার বয়স কমতে ছিল। হয়তো এরকম একটা সময় আসবে যেদিন আমি আর আমার মেয়ে এক বয়সী হয়ে যাব, যেটা ডেইজির পক্ষে সামলানো অসম্ভব হয়ে যাবে। তাই আমি আমার বাবার কোম্পানি ও সমস্ত সম্পত্তি বিক্রি করে দিয়ে সমস্ত টাকা ডেইজির অ্যাকাউন্টে রেখে দিয়ে নিরুদ্দেশ হয়ে যাই, যাতে করে ডেইজি আবারও নতুন করে শুরু করতে পারে। পরবর্তী 10 বছর আমি ইন্ডিয়া সহ আরও কয়েকটি দেশে কাটাই। 1980 সালে আবার আমার একমাত্র মেয়েটিকে এক নজর দেখার জন্য বাড়ি ফিরে আসি। ডেইজি আমাকে তার পরিবারের সাথে পুরাতন পারিবারিক বন্ধু হিসেবে পরিচয় করিয়ে দেয়।
সেদিন প্রথমবারের মতো আমার মেয়ের সাথে কথা বলতে পেরে আমার জীবন ধন্য হয়ে যায়। ডেইজি আমার সাথে দেখা করার জন্য হোটেলে আসে। ডেইজি এখন অনেকটাই বয়স্ক হয়ে গেছে আর আমি একেবারে 17 বছরের তরুণে পরিণত হয়েছি। গল্প করতে করতে সারা রাত পার হয়ে যায়। সকালে ডেইজি যখন চলে যেতে থাকে, আমি তার চলে যাওয়ার দৃশ্য জানালা দিয়ে অপলক দৃষ্টিতে তাকিয়ে দেখতে থাকি। এটাই বেঞ্জামিনের ডায়েরিতে লেখা শেষ লাইন ছিল। তখন মৃত্যুপথযাত্রী ডেইজি তার মেয়ে ক্যারোলাইনকে সামনের কাহিনী বলতে থাকে। কয়েক বছর পর 1990 সালে একদিন এক অপরিচিত লোক তার কাছে কল করে জানায় যে একটা 10-12 বছরের বাচ্চার কাছে থাকা ডায়েরিতে আপনার সম্পর্কে অনেক কিছু লেখা পেলাম, তাই আপনাকে কল করলাম। ডেইজি ওই জায়গায় গিয়ে বেঞ্জামিনকে দেখতে পায়। বেঞ্জামিন এখন 10-12 বছরের বাচ্চায় পরিণত হয়েছে। এমনকি তার জীবনের সবকিছুও ভুলে গেছে। মাঝে মধ্যে যদিও তার কিছু কিছু কথা মনে পড়ে, কিন্তু নিজের নাম ছাড়া সবকিছু ভুলে যায়। আসলে বেঞ্জামিন ডিমেনশিয়া নামের একটি মারাত্মক রোগে আক্রান্ত। ডেইজি তাকে নার্সিংহোমে ভর্তি করিয়ে তার দেখাশোনা করতে লাগল। পরবর্তী 7 বছর তারা ওই নার্সিংহোমেই কাটায়। এরপর তারা আবার তাদের বাড়িতে চলে আসে। এতদিনে বেঞ্জামিন 5 বছরের বাচ্চায় পরিণত হয়েছে। ঠিক এইরকম বয়সে ডেইজির সাথে বেঞ্জামিনের প্রথম দেখা হয়। 2002 সালে মিস্টার গ্যাটিউ লাগানো স্টেশনের ওই উল্টো চলা ঘড়িটি পাল্টে ফেলা হয়। 2003 সালে বেঞ্জামিন একটা দুধের বাচ্চায় পরিণত হয়। ডেইজি তাকে সবসময় কোলে করে রাখত। এভাবেই একদিন বেঞ্জামিন শেষবারের মতো ডেইজির চোখের দিকে তাকায় আর চিরতরে চোখ বন্ধ করে এই দুনিয়ার মায়া ছেড়ে চলে যায়। এরপর কাহিনী বর্তমান সময় 2005 সালে চলে আসে। সমস্ত শহর জুড়ে হ্যারিকেনের তাণ্ডব চলছিল। হ্যারিকেনের তাণ্ডবে মিস্টার গাট্টিউর ওই ঘুড়িটা পাড়িতে ডুবে যায় আর সেই সাথে ডেজি ফুলারও এই দুনিয়ার মায়া ছেড়ে চলে যায়। আর সবশেষে বেঞ্জামিনের আওয়াজ শুনতে পাওয়া যায় আর সেই সকল লোকগুলোকে দেখানো হয় যারা তার জীবদ্দশায় তার সাথে পরিচিত হয়েছিল। বেঞ্জামিন সকলের উদ্দেশ্যে বলতে থাকে, কিছু মানুষ শুধুমাত্র ডান্স করার জন্যই জন্মায়, কেউ বাটন বানানোর জন্য জন্মায়, কেউ কেউ আর্টিস্ট হয়। কিছু মানুষ শুধুমাত্র সাঁতার কাটার জন্যই জন্মায়, আর কিছু মানুষ শুধুমাত্র মা হওয়ার জন্যই জন্মায়। আসলে তার কথার অর্থ হচ্ছে, এই দুনিয়ায় জন্মানো প্রত্যেক ব্যক্তি জন্মানোর জন্য একটি নির্দিষ্ট কারণ থাকে, আর প্রত্যেকে প্রত্যেকের চরিত্র অনুযায়ী এই দুনিয়ায় অভিনয় করে থাকে। অভিনয় শেষে সবাইকে এই দুনিয়া নামক মঞ্চ থেকে বিদায় নিতে হয়। এটাই ছিল এই মুভির কাহিনী। এই মুভিটি 13টি অস্কারের নমিনেশন পায় আর 3টি ক্যাটেগরিতে অস্কার পায়।